Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস, আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি, মেসেঞ্জারে কিন্তু চলে আসে দুর্দান্ত একটি আপডেট। এখন কিন্তু হচ্ছে মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনি এইচডি কোয়ালিটি ফটো বা ভিডিও কিন্তু হচ্ছে আপনি পাঠাতে পারবেন আপনার ফ্রেন্ড সার্কেলকে। সো আগে কিন্তু এই আপডেটটা ছিল না, মানে হচ্ছে এর আগে যে আপডেটটা ছিল সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে ছিল এবং ইমুতে কিন্তু এই আপডেটটা নিয়ে আসছে যে এইচডি কোয়ালিটি মানে ভিডিও পাঠানোর। সো এখন মেসেঞ্জারও কিন্তু নিয়ে আসছে যে হচ্ছে আপনি যে কোনো ছবি হোক বা ভিডিও হোক না কেন, সেটা কিন্তু হচ্ছে এইচডি কোয়ালিটিতে কিন্তু হচ্ছে আপনি সেন্ড করতে পারবেন বা আপনার ফ্রেন্ডকে আপনি আপনার যে ছবিটা সেটা কিন্তু এইচডি কোয়ালিটিতে পাঠাতে পারবেন। সো এই কাজটি আপনি কিভাবে করবেন এটা আপনাদেরকে আমি দেখাই দিব। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই দেখবেন। এইচডি কোয়ালিটিতে ভিডিও বা ফটো পাঠাতে হলে আপনাকে প্রথমত কি করতে হবে, এখান থেকে মেসেঞ্জার যে অ্যাপসটি এটাকে আপডেট করে নিতে হবে। তো আপনি কি করবেন, আপনি আপনার ফোনে যে প্লে স্টোর যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন, দেন আপনি মেসেঞ্জার লিখে সার্চ দিবেন, দেন এরকম চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে হচ্ছে ডান পাশে এই যে আপডেটের অপশন পাবেন। সো গাইস, এখান থেকে সুন্দর করে আপডেটটা করে নেবেন, এখানে আপডেট বাটনে ক্লিক করবেন। তো আপডেট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার এই মেসেঞ্জার যে অ্যাপসটি এটা কিন্তু হচ্ছে আপডেট হয়ে যাবে। সো আপডেট হয়ে যাওয়ার পরে কিন্তু হচ্ছে আপনি এই ফিচারটা কিন্তু পেয়ে যাবেন, এবং যারা আপডেট করবেন না, আপডেট না করলে কিন্তু আপনি এই সেটিংসটা নাও পেতে পারেন। সো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কি করতে হবে, মেসেঞ্জার যে অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু হচ্ছে আপডেট করে নিতে হবে। এবং আপনাদের সামনে কিন্তু আমি আপডেট করলাম এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইনস্টলিং নিচ্ছে। ইনস্টলিং নেওয়ার পরে কিন্তু হচ্ছে আমরা মেসেঞ্জারের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবো। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। এরপর আমরা কি করব, মেসেঞ্জার যে অ্যাপসটি এটাকে হচ্ছে আমরা ওপেন করব, মানে আপডেট করার পর ওপেন করব। তো ওপেন করার পর এখন আমরা যে ফ্রেন্ডকে হচ্ছে আমরা এইচডি কোয়ালিটিতে ফটো সেন্ড করতে যাচ্ছি তাকে কি করব, তাকে ওপেন করব। যেমন ধরুন আমার আইডিটাই ওপেন করলাম। সো করার পর দেখতে পাচ্ছেন যে এরকম অপশন চলে, মানে হচ্ছে চ্যাট বক্সটা ওপেন করবেন। দেন এখান থেকে যেভাবে আপনারা হচ্ছে ফটো সেন্ড করেন আর কি, এই যে বাঁ পাশে যে এখানে গ্যালারির মতো যে চিহ্ন দেখতে পাচ্ছেন ভয়েসের মানে মানে হচ্ছে বাঁ পাশে, সো এখানে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। এরপর আপনি যখনই হচ্ছে ছবি সেন্ড করবেন, আমি এখান থেকে হচ্ছে একটা ছবি চুজ করে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে ডান পাশে ডান পাশে এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন এইচডির মতো একটা চিহ্ন। সো আপনি দেখতে পাচ্ছেন হয়তো যে দেখতে পাচ্ছেন যে এইচডির মতো একটা চিহ্ন। সো এখানে ক্লিক করবেন। আমি আবারও আপনাদেরকে মার্ক করে দেখাই, ডান পাশে এই যে ডান পাশে একদম নিচে ডান পাশে দেখতে পাবেন, যেখানে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এখানে কিন্তু হচ্ছে এইচডির মতো একটা অপশন দেখতে পাচ্ছেন বা এইচডি লেখা আছে। সো ওইখানে ক্লিক করবেন। যেহেতু আপনি যে কটাই ছবি সেন্ড করেন না কেন এইচডি কোয়ালিটিতেই কিন্তু হচ্ছে তার কাছে ছবিটা চলে যাবে। তো এখান থেকে আমি দুই তিনটা ছবি এখান থেকে সিলেক্ট করলাম, এইচডি দিলাম। দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে এইচডি যেটা এটাকে ওপেন করবেন। করার পর আপনি কি করবেন, জাস্ট গাইস এখান থেকে যখনই আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন, তো সেন্ড বাটনে ক্লিক করলে কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে মানে এইচডি তে কিন্তু সেন্ডিং হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এইচডি যে এইচডি যে কোয়ালিটিটা বা ফটোটা যে কোয়ালিটিটা মানে কোয়ালিটিতে আছে সেই কোয়ালিটিতেই কিন্তু হচ্ছে মানে সেন্ড হয়ে গেছে, মানে তার কাছে কিন্তু এই ফটোটা কিন্তু চলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এইচডি কিন্তু এখানে লেখাও আছে। সো এইভাবে চাইলে কিন্তু আপনি এইচডি কোয়ালিটিতে কিন্তু হচ্ছে ফটো সেন্ড করতে পারেন। আগে কিন্তু হচ্ছে এইচডি কোয়ালিটিতে মানে ফটো সেন্ড করা যাইতো না, বাট এখন কিন্তু করতে পারবেন। এবং অনেকেরই কিন্তু এই অপশনটা নাও আসতে পারে। সো এই ক্ষেত্রে অবশ্যই ওয়েট করবেন, আপনার মেসেঞ্জার যে অ্যাপসটি এটাকে আপডেট করে রাখবেন। আপডেট করার পর দেখবেন যে কিছুদিনের ভিতর সবগুলো ফেসবুক আইডিতে রোল আউট হয়ে যাবে এই আপডেটটা। তো তারপরে প্রত্যেকেরই হচ্ছে এই যে সেটিংসটা এইচডি কোয়ালিটির যে অপশনটা এটা কিন্তু চলে আসবে। আশা করি গাইস ভিডিওটি ভালো লাগছে এবং ভিডিও দেখার পরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।